গোল! ইয়াসিন এবং ইয়াসিন এবং সার্চ দিয়ে আপনার খেলাটি উপভোগ করতে যাই হোক, আবারও চমৎকার ভাবে বাড়িয়েছেন বিপদ সীমানা বল এবং গোল! এ কি করলেন ফিজার, উঠে এসেছিলেন অনেক উপরে এবং সেই সুযোগের কাজটি কিন্তু করে নিতে সক্ষম হয়েছেন এগারো নম্বর জার্সি নিয়ে। সেক্ষেত্রে মোবারক মোবারকবাদ জানিয়ে দিতে হলো এক শূন্য গোলে অগ্রগামী বীরগঞ্জ ফুটবল একাদশ। পীরগঞ্জ ও খলিশাকুড়ি যুব সংঘ ফাইনালে খেলার সুযোগ করে নেন। তাহলে সম্ভবত আবু সাইদ ভাই একজন এবং ইয়াসির বিপদ সীমানা ইয়াসির অফসাইডের ঝান্ডা। আবার সেক্ষেত্রে বাঁধন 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 থেকে লম্বা করে বাড়িয়েছেন, সেক্ষেত্রে বেলাল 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 থেকে সেক্ষেত্রে হৃদয় হৃদয় দূরপাল্লা এবং ইয়াসির এবং গোল! একেবারে গন্ডগোল। এক একে সমতা বীরগঞ্জ ফুটবল একাদশ এবং পীরগঞ্জ খলিশাকুড়ি যুব সংঘ মুন্সিরহাট এক, বীরগঞ্জ ফুটবল একাদশ এক।